ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ম্যাথ সেন্টার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক প্রশ্ন কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে খুব সহজেই আপনাদের সামনে উপস্থাপন করা যায় তা নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, এক থেকে বিশ পর্যন্ত সকল বিজোড় সংখ্যার গড় কত? তা আমরা গড়ের যে সূত্র জানি সেটা হচ্ছে গড় সমান সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা। তাহলে সংখ্যাগুলোর এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর যোগফল, তাহলে এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলো কি কি? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো এবং উনিশ। এবং এখানে কটা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা সংখ্যা আছে। তাহলে আমরা কি করব? এই যোগফলগুলোকে দশ দিয়ে ভাগ দেবো। তাহলে যোগ করে আমরা যদি এখন দশ দিয়ে ভাগ করে দেই তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসবে। তো সংখ্যাগুলোকে যোগ করলে যোগফল আসে একশো ভাগ দশ, তাহলে একশোকে দশ দ্বারা ভাগ করলে দশ, তাহলে আমাদের অ্যান্সার হবে ক। ক, খ ও গ একটি কাজ যথাক্রমে বিশ, চব্বিশ এবং তিরিশ দিনে সম্পন্ন করতে পারে। তারা একত্রে ছয় দিনে কাজ করার পর খ এবং গ চলে গেল, বাকি কাজ ক একা আর কতদিনে করতে পারবে? পরীক্ষার প্রশ্নটি এসেছে নগর উন্নয়ন অধিদপ্তর সহকারী প্রকৌশলী দুই হাজার পাঁচ। তো মোট কাজই হবে বিশ, চব্বিশ এবং তিরিশ এর লসাগু। তাহলে আমরা যদি এখন বিশ, চব্বিশ এবং তিরিশ এর লসাগু বের করি, এর লসাগু হবে একশো বিশ। এখন একদিনে প্রত্যেকে একদিনে কাজ করে কত অংশ করে? একদিনে কাজ করে, আমি একবারে সরাসরি লিখতেছি, একশো বিশ বাই বিশ, একশো বিশ বাই চব্বিশ, একশো বিশ বাই তিরিশ অংশ। তাহলে ছয় দিনে কাজ করবে কত অংশ? ছয় গুণ এই অংশগুলোর যোগফল। তাহলে যোগফলটা কত হবে? ছয়, পাঁচ, চার। তাহলে এই অংশটাকে আমরা যদি যোগ করে গুণ করে দিই তাহলে আসে হচ্ছে নব্বই অংশ। তাহলে বাকি কাজ কত? মোট কাজ যদি এত হয়, এটা সমান হচ্ছে মোট কাজ।
তাহলে বাকি কাজ সমান একশো বিশ মাইনাস নব্বই সমান হবে তিরিশ অংশ। তাহলে তিরিশ অংশ কত দিনে করবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে তিরিশ অংশ ক করে তিরিশ বাই ছয়, অ্যান্সার হবে পাঁচ দিনে। তাহলে পাঁচ দিনে ক একা কাজটি করতে পারে। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। মনির একটি কাজ ছয় দিনে এবং জহির বারো দিনে করতে পারে। তারা একত্রে কাজটি শুরু করার কয়েকদিন পর কাজটি অসমাপ্ত রেখে মনির চলে যায়। বাকি কাজ জহির তিন দিন শেষ করে। মোট কত দিনে কাজটি সম্পূর্ণ হয়? প্রশ্নটি এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের সহকারী পরিচালক। তো এটাকে সলভ করার জন্য আমরা একটা শর্টকাট অংশ ব্যবহার করে সমাধান করব। সেটা হচ্ছে মোট কাজ সমান বারো অংশ, একত্রে একদিনে করতে পারে বারো ভাগ ছয় যোগ বারো ভাগ বারো সমান দুই যোগ এক সমান তিন অংশ কাজ। জহির ছয়, জহির তিন দিনে করে তিন অংশ কাজ, বাকি নয় অংশ একত্রে করেছে নয় ভাগ তিন সমান তিন দিনে। তাহলে মোট কত সময় লাগছে? মোট সময় লেগেছে তিন, বাকি কাজ তিন দিন পরে আবার তিন দিন, তিন যোগ তিন সমান হচ্ছে ছয় দিন। তাহলে আমাদের অ্যান্সার হবে ক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।